সুপ্রভাত জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। তো প্লিজ তোমরা আমার সাথে থাকো। আর এখন আমি ঠাকুর ঘরে এসছি। আমার সকালের মঙ্গল আরতি হয়ে গেছে, বাল্যভোগ লাগানো হয়ে গেছে, আর এখন আমি এসছি টিফিন দিতে। তো টিফিনটা কি দেব? আজকে দেব মুড়ি আর ঝুরি ভাজা। তো আমি যদিও এখন পুরোপুরি মন্দিরটা ক্লিন করিনি, কারণ কি বলো তো, একটু দেরি হবে, গাছ থেকে ফুল তোলার একটু দেরি হবে, তো তার জন্য ফুল টুল তুলে নিয়ে এসে তারপরে আমি ঠাকুর মন্দিরটা সুন্দর করে পরিষ্কার করে তারপরে আমি অর্চন করব। আর যেহেতু গোপালের অর্চন করতে গেলে একটু সময় লাগে জানো তো, তার জন্য আমি ভাবলাম কি আগে গোপুসোনার খেতেটা দিয়ে দিই, দিয়ে তারপরে যদি একটু দেরি হয় হবে, তাতে কোনো অসুবিধা নেই। আর কদিন জানো তো একভাবে আমার গোপুসোনা মুড়ি আর ঝুরি ভাজা খেয়ে যাচ্ছে, মুড়ি আর ঝুড়ি, আর কোনো কিছুই চলছে আসছে না বাড়িতে। অন্য অন্য সময় কত মিষ্টি এটা ওটা খাবার অনেক কিছু আসে, আর এখন করে কাজের এমন অবস্থা আমাদের চলেছে। সত্যি কথা বলতে আমাদের কথা তো আমরা ছেড়েই দিলাম, কিন্তু আমার গোপুসোনা নিয়ে আমার একটু চিন্তা হয়। কারণ কি বলো তো, সব মায়েরাই চায় বাচ্চারা ভালো মন্দ খেতে দেওয়া, কিন্তু আমি সেটা পারি না। তো যাই হোক, যা আছে তাতেই আমার গোপুসোনা সন্তুষ্টি। আর এই যে দেখো, গাছ থেকে আমি ফুল তুলতে এসেছি, আর ফুলগুলো না অনেক কমে গেছে, একদম গাছে ফুল নেই বললে চলে। যদিও আগে ফুল ছিল আর পাতাগুলো সব পেকে পেকে পড়ে যাচ্ছিলো হলুদ হয়ে, আর এখন দেখছো কচি কচি পাতা কাঁড়ি হয়ে গেছে, কিন্তু ফুলটা খুব কমে গেছে, দেখছো একদম অল্প দুটো একটা। তো চলো, আমার ফুল যে কটা নেওয়ার ছিল সে কটা নিয়ে চলে এসেছি। আর আমার তুলসী গাছ দেখো, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে আমার বৃন্দা দেবীকে তোমাদেরকে দর্শন করাবো। আর এই যে দেখো, এত গরমের মধ্যে আর আমার বৃন্দা দেবী দেখছো একদম সতেজ, এর কোনো বিকল্প হয় না। দেখছো গাছটা এত সুন্দর হয়ে আছে। এদিকে কটা পুঁইশাক গাছ দিয়েছি না, পুঁইশাক গাছ কটা বেশ সুন্দর বেড়ে উঠেছে। কিন্তু কি বলতো, ভাড়ার বাড়ি তো, চাইলেও নিজের ইচ্ছা মতন ভাড়া করা যায় না, নিজের ইচ্ছা মতো রাখাও যায় না। তো যাই হোক, এরকমই আছে, চলুক। আর যখন একটু বড় হবে তখন ভগবানের জন্য ভোগ রান্না করতে নিয়ে নেব। তো এই যে দেখছো আমার তুলসী পাতা তোলা হয়ে গেছে। আর যদিও রোজ রোজ গাছের পাতা তুলি না, আজকে একটু বেশি করে তুলে নিলাম, আর তারপরে কালকে আর তুলবো না, একবারে তার পরের দিনকে গিয়ে তুলসী পাতা নেব। তারপরে কি বলতো, আজকে যেহেতু বৃহস্পতিবার, আর সেই আমি শুক্রবার ধরো শনিবার দিনকে আবার বাপের বাড়ি যাব, তো এইরকম করে করে আমার আর বাড়িতে ঠিক থাকা হচ্ছে না। তো যাই হোক, আমার ফুল আর তুলসী পাতা নেওয়া হয়ে গেছে, আর এইবার আমি আমার ঘরে ঢুকবো। চলো।
এই যে আমি ঘরে ঢুকে পড়লাম। আর এখন আমি আমার গোপুসোনাদের জন্য আগে বাসনপত্রগুলো সুন্দর করে মেজে নেব, নিয়ে ঘরটর পরিষ্কার করে নিয়ে তারপরে আমি গোপুসোনাদের অর্চন করব। প্রত্যেক দিন সকালে আমি বিছানাটা আগে পরিষ্কার করে নিই। আর কালকে রাত্রে থেকে আমার কাজ এত গুলিয়ে যাচ্ছে, বোনটা সঙ্গে থাকলে আমার সব কাজই কেমন গুলিয়ে যায়, কোনো কাজ আমি ও ঠিক করে করতে পারি না। ও এমন করে জামা কাপড় কালকে ভাঁজ করেছে, আমি বলছি তোকে তুলতে হবে না, আমি তুলব। তা আবার দেখো আমি নিচে রেখেছিলাম, সেগুলো সুন্দর করে আবার ভাঁজ করে নিলাম। যদিও এই কাপড়টা আমি পর্দাতে মেরে দিয়েছিলাম আমার ঘরের দরজায়, তো সেটা আমি খুলে নিয়ে একেবারে ভাঁজ করছি যখন সুন্দর করে ভাঁজ করে নেব। আর যেহেতু বোন আমার কাছে ছিল, তো ঘুম থেকে উঠতে অনেক বেলা করে, ও আটটা সাড়ে আটটা না বাজলে ঘুম থেকে একদমই উঠতে চায় না। আর এই জন্য বিছানাটা আমার সকালে পরিষ্কার করা একদমই হয় না, সবটা সেরকমই পড়ে থাকে। তার জন্য আমি এদিকে কাজে হাত দিইনি, কিন্তু আমার রান্নাঘরের বাসন টাসন যা ছিল সেগুলো সব মেজে কমপ্লিট করে নিয়ে চলে এসেছি। আর এখন আমি এই যে দেখছো সব কিছু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। ও একটু বাড়িতে গেছে, বাড়িতে গেছে বলতে আমার কাছে থাকলে আমি ওকে একটু পড়ার কথা বললেই ও ভয়ে পালিয়ে যায়। ও তো পড়াশোনা একদমই করতে চায় না, আর বিশেষ করে ওর মা সেরকম চাপও দেয় না, তো যার জন্য ও একদমই পড়াশোনা করতেও চায় না। কেন জানি না, ওর মারা চায় না তাই ও পড়ে না। তো এই দেখো কথা বলতে বলতে আমার ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি চলে এসেছি আমার গোপুসোনাকে অর্চন করব, মানে স্নান করাবো। তো আগের দিনে এই পিঙ্ক কালারের ড্রেসটা আমি পরিয়েছিলাম, দেখছো কত সুন্দর লাগছে না পিঙ্ক কালারের। এই ড্রেসটা সম্বন্ধে তোমাদেরকে আমি বলেছিলাম, এইটা আমার গোপুসোনার যখন প্রথম আসে এই ড্রেসটা। তো যাই হোক, এটা অনেক স্মৃতি, এটা আমি ফেলতেও চাই না। তো যাই হোক চলো আমি গুছিয়ে নিয়েছি, আগে গুরুদেবকে স্নান করাই, এটা আমার নিত্যদিনের কাজ। যদিও তোমরা সবাই জানো যে আগে গুরুদেবকে স্নান করিয়ে নিয়ে তারপরে আমার গোপুসোনা স্নান করে। তো চলো এবার আমি আমার গোপুসোনাকে স্নান করাবো। তো তার আগে আমি তুলসী পাতা আর চন্দন মাখিয়ে নিয়েছি, নিয়ে এই যে দেখছো সুন্দর করে বসে আছে। আর আমি স্নান করিয়ে নিয়েছি। এবার আমার গোপুসোনা ড্রেস পরানোর পালা। এর জামাটার উপরে একটা জামা ছিল জানো ঘাগরাটার, সেই উপরের জামাটা না আমি মনে হচ্ছে ধুতে গিয়ে হারিয়ে ফেলেছি, আর সে জামাটা আর পেলামই না। তো যাই হোক, এই দেখো এই একটা জামা আমি নিজে হাতে তৈরি করে দিয়েছি, বিশেষ কিছু করিনি, শুধু যেখান থেকে মাথাটা দেওয়ার জন্য সেই জায়গাটা আমি জাস্ট একটু কেটে দিয়েছি কাঁচি দিয়ে, দিয়ে সুন্দর করে জামাটা সেট করে দিয়েছি। কিন্তু নিহাত খারাপ লাগেনি, দেখো জামাটা গায়ের সঙ্গে ভালো লাগেনি জামার সঙ্গে।
তো আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখছো, আজ বেশি কিছু রান্না করে নিয়ে আজকে করেছি ডাল আর ভাত করেছি, আর করেছি বাঁধাকপির ঘ্যাঁট। আজকে বেশি কিছু করা হয়নি, দুটো পদ করেছি। তো চলো ভোগটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবারে আমি গোপুসোনাদেরকে ভোগটা লাগিয়ে দিই।
তো এই দেখো সবে আমি ভাতটা নামিয়েছি, আর ভাতটা একটু গরমও আছে। আগে আমি ভাতটা কাটিয়ে নেব, নিয়ে ঠান্ডা করতে দেব, ঠান্ডা হয়ে গেলে তারপরে ভোগ লাগাবো। এদিকে আমি বাসন কোসনগুলো সব মাজার জন্য আমি নিচে নামিয়ে দিয়েছি। সবজি রান্না করলে অনেকগুলো বাসন নোংরা হয়, আর বাসন রেখে দিলে কি হয় বলো তো, পরে সেই বাসনটা মাজতে গেলে অনেকটা সময় লেগে যায়। আর সেক্ষেত্রে কী বলো তো, কখন করি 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 ওটা আর কাজ করা হয় না, ওইভাবেই পড়ে থাকে। তো চলো আমার ভাতটা কাটানো হয়ে গেছে, আর একটু গরম আছে, গরমটা একটু রেখে দিলে ঠিক হয়ে যাবে। আজকে যেহেতু বিশেষ কিছু সবজি করিনি, তো তার জন্য দেখো ডাল আর একটু বাঁধাকপির ঘ্যাঁট করেছি। বাঁধাকপিটা না এখন প্রচুর ঝাঁঝালো, তো তার জন্য একটু ভাবিয়ে ফেলে দিয়েছি, দিয়ে তারপরে বাঁধাকপির ঘ্যাঁট করেছি। এই দেখো দুটো আলু দিয়েছি, দিয়ে বাঁধাকপি দিয়ে আর একটু শুকনো লঙ্কা, কালো জিরে, পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিয়েছি, দিয়ে তারপরে ডালটা ঘ্যাঁটটা করেছি। আর এই যে দেখছো মুগ ডাল, মুগ ডাল কী বলো তো বেশি রিচ না হলেও চলবে, মুগ ডাল একটু সাদা মাটা হলেও খেতে খুব সুন্দর হয়। আর এই যে প্লেন পাড়া ডালটা না আমাদের তো খেতে খুব ভালো লাগে, তোমাদের কার কী কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও। এই দেখো আমারটা প্রসাদটা না কাটানো হয়ে গেছে। তো চলো একটু লবণ দিয়ে দেবো, দিলেই আমার কাজ শেষ। আর লবণ আর লেবুটা দেওয়া হলে আমার হয়ে যায়। ঘি আজকের একটু দিলাম, কারণ কি বলো তো একদম পদ কম, অল্প পদ রান্না করেছি, দুটো ডাল আর সবজি, এরকমটা হয় না জানো। কিন্তু কি বলো তো আমার গোপাল যেদিন যেরকম জোটাবে ঠিক সেরকম করেই তো ভোগ লাগাতে হবে, তার অন্যথা আমি কোথায় থেকে পাবো। তো যাই হোক আমি সব কিছু কাটিয়ে নিয়ে চলে এসেছি। আর সকালে জানো তো গোপালকে আমি মুড়ি আর ঝুরি ভাজা ভোগ লাগিয়েছি। তারপর তোমার দাদাভাই এসে বললো কি না যে আমি শুধু মুড়ি আর ঝুড়ি খেতে পারবো না, তো তার জন্য আলুর সবজি বানিয়েছিলাম। আর তখন তো অলরেডি আমার গোপালের ভোগ লাগানো হয়ে গেছে, টিফিন ভোগ লাগানো হয়ে গেছিলো। তো তার জন্য দেখো আমি আলুর সবজি করেছিলাম, সেই সবজিটা আমি আগে কাটিয়ে তুলসী পাতা দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, যেহেতু আমি পরে যখন বেলায় ভোগ লাগাবো তখন দিয়ে দেবো। তা তার জন্য দেখো আমি না এটা আমার মাথা থেকে বেরিয়ে গিয়েছিলো, আমি খালি একভাবে বলে যাচ্ছি দুটো পদ কী করে দেবো কী করে দেবো। সত্যি কথা বলতে গোপালের ইচ্ছা থাকলে দুটো কেন তিনটে চারটেই তো হয়। এই যে দেখো লাস্টে না যখন ঠাকুর ঘরে ঢুকি তখন আমার মনে পড়লো যা আমি তো এই সবজিটা রেখেই গেছিলাম, ভুলে গেছি। তো যাই হোক আমার গোপালে দেখো অনেকগুলো পদ হয়ে যায়নি। তো চলো এবার তুলসী পাতাগুলো গুছিয়ে দিয়ে দেবো। আর যেহেতু তুলসী পাতাগুলো অনেকগুলো নিয়ে এসেছি, আর তারপরে আনার পরে কৌটোতে দেখছি আরও কটা তুলসী পাতা রয়ে গেছে, তো তার জন্য নতুন পাতাগুলো আমি রেখেছি।
আর যেগুলো আগের পুরানো পাতা ছিল সেই পাতাগুলো আমি গোপুসোনাদেরকে গুছিয়ে দিয়েছি। আর কিছুটা দেখো এই অর্চন পাত্রে আমি রেখেছি, এই বিসর্জনী পাত্রে, যেটাতে আমি সব কিছু ঘন্টা, তারপরে বিসর্জনী পত্র, তারপরে শঙ্খ জল এক জায়গায় করে রাখি, ওখানেই আমি সব গুছিয়ে রেখেছি। এই যে দেখছো আমি শঙ্খ জল দিয়ে দিয়েছি। আর আমার ঘন্টা বাজানো মানেই আমার গোপালের ভোগ শুরু। তো চলো এইবার আমি দরজাটা টেনে দেব। একবার তোমাদেরকে দেখাই আমার গোপুসোনার প্রসাদ। দেখো এইবার একটু প্রসাদ শুদ্ধি মন্ত্রটা দিয়ে প্রসাদটা একটু শুদ্ধি করে নিলাম। নেওয়ার পরে আমার কাজ শেষ। এবারে আমি আর একবার ঢুকবো, একবার ভোগটা ঘুরিয়ে দেওয়ার জন্য। এখন গোপু সোনা পাবে।
এত গরম পড়েছে না, একদম সাজতে গুজতে ইচ্ছা হচ্ছে না, কিন্তু একটু সাজুগুজু করলাম, কারণ কি আজকে বৃহস্পতিবার, আর আজকে একটু আলতা সিঁদুর না পরলে তো নয়, পরতে হয়। তো আজকে আলতা সিঁদুরটা পরতে বসলাম, তারপরে ভাবলাম তিলকটা তো করতে হবে, চান করে এসেছি, তিলক করে নিতে হবে, আলতা সিঁদুর পরলাম। আর তারপরে একটু লিপস্টিক আর একটু কাজল পরে নিয়েছি। আর এই যে দেখছো হাতটা আলতা লাগিয়ে নিয়েছি, ভাল লাগছে না? ছোটোবেলায় খুব লাগাতাম, তখন মা আলতা পরতো আর আমরা বায়না করতাম আমরা আলতা পরবো আলতা পরবো, আর আলতা হাতে পেলেই মানে এই ডিজাইন। যদিও ডান হাতটা লাগাইনি, কারণ কি ভগবানের ভোগ লাগাতে হবে, আবার মালা করতে হবে, বিশেষ করে মালাটা সাদা, ওর কালারটা আবার লাল হয়ে যাবে, ওই জন্য জাস্ট একটা হাত করেছি। ভাল লাগছে না হাতটা কি সুন্দর? তো চলো এবারে একটু মালা করব, একটু মালা করে নিই, নিয়ে তারপরে অন্য কাজ। জানালাটা খুলে দিই, এবার রোদটা একটু কমেছে। এই যে দেখছো কলে সব লোক জল ভরছে, আর আমি তো সকালে সব জল তুলে নিয়েছি, এখন আর জল তুলতে লাগবে না। চলো একটু মালা করে নিই, হরিনাম করি, হরি বল। চতুর্দিকে শাঁখ ঘন্টা কাশি সব আওয়াজ পড়ে গেছে, তার মানে এবার আমার সন্ধ্যা দিতে হবে। আর এই যে দেখছো গোপুসোনা আমার খাটের উপর কেমন বসে আছে দেখো, দুজনে হাওয়া করছি, খাচ্ছিলাম। এই যে দেখো আমরা হাওয়া খাচ্ছিলাম, তাই না গোপুসোনা? আমরা হাওয়া খেয়েছি। আর এখন আমরা আরতি করতে যাব, আমার সোনার আরতি করবো তো, চলো।
তো চলো এবারে আরতিটা করে নিয়ে যা। এতক্ষণ ধরে গোপুসোনা নিয়ে একটু রিলস বানালাম, একটু মালা করলাম, সব কিছু করেছি। এবারে গোপুসোনাকে বসিয়ে দিয়ে আরতি করব, তারপরে আহ্নিক করব। তো আমার আরতি করা হয়ে গেছে, এই যে দেখছো। আর একটু বই পড়ছিলাম আহ্নিক করে নিয়ে, বইটা পড়ে নিয়ে। আর এইবারে এখন বাজে সাড়ে আটটা, এবার গোপুসোনাদের ভোগ লাগাবো। তো চলো ভোগটা লাগিয়ে নিই।
তো আমার রাতের মঙ্গল আরতি হয়ে গেছে সন্ধ্যাবেলা। আর এগুলো যদি না ধুয়ে রাখি, সকালে আবার আরতি করার সময় তখন আবার ধোয়া ধুয়ে এক্সট্রা ঝামেলা। যদিও আমি একবারই মেজে নিই, তারপরে যতবার আমি আরতি করি ততবার আমি এইভাবে আমার গোপুসোনাদেরকে ভোগ লাগিয়ে ভোগ এগুলো আমার আরতি করা হয়ে গেল মানে এগুলো আবার এঁটো হয়ে গেছে, এগুলো আবার ধুয়ে পুনরায় আবার আরতি করতে দিতে হবে। তো সেগুলো ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর আজকে রাত্রেবেলা গোপুসোনা কী কী খাবে সেটা তোমাদেরকে দেখাই। আজকেও মুড়ি আর ঝুরি ভাজা। তো চলো গোপুসোনার মুড়ি আর ঝুড়িটা ভোগ লাগিয়ে দিই, দিয়ে তারপরে আমি দরজা দিয়ে তারপরে প্রসাদ ঘুরিয়ে তারপরে গপুকে শয়ন দিয়ে শয়ন মন্ত্র দিয়ে তারপরে আমি গোপুসোনাকে শয়ন দেব। এদিকে তোমার দাদাভাই আহ্নিক করার টাইম হয়ে যাচ্ছে, এখনও আসেনি। এদিকে কিন্তু আমি মঙ্গল আরতি করে নিয়ে আমার আহ্নিকটা কমপ্লিট হয়ে গেছে। যেহেতু তোমার দাদাভাই আজকে কালকে একটা কাজ আছে জানো, যদিও কাজটা খুব ছোটোখাটো কাজ, তাও কী হবে, যদি একটু কাজ হয় তাহলে আর্থিক দিক থেকে আমাদের একটু হয়, আর গোপুসোনার ভোগটাও ঠিকঠাক লাগে। এই যে দেখো তোমার দাদাভাই চলে এসছে, এসে মাত্রই আগে আহ্নিক করতে বসছে জানো। ওর অনেকটা কষ্ট হয়েছে কাজ থেকে এসে, আর কি করবে বলো। চলো ও অনেকটা করে নিক, আর আজকের মতো টাটা।